নেক্সট কোয়েশ্চেন, বাংলা সিনেমার জনপ্রিয় গান বন্য বন্য এ ড্যাশ ভালো, বন্য বন্য এ ড্যাশ ভালো, শূন্যস্থান কি করে পূরণ হবে? আয় আয় পৌঁছে গেছে
আস্তে সঞ্চারে, ভালো,
সঞ্চারী, তাড়াতাড়ি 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 বলো সঠিক উত্তর।
এ অরণ্য।
এ অরণ্য, সঠিক উত্তর। কম্পিটিশনে কোন কার্ড দিয়ে এলিমিনেটেড পার্টিসিপেন্টদের ফিরিয়ে আনা যায়?
Wild card.
Wild card, right answer. Shahrukh Khan অভিনীত ডন সিনেমায় বিল্লিয়া মুঝে বহুত পসন্দ হ্যায়, খাস করকে वो জঙ্গলি বিল্লি হতো, কোন নায়িকাকে বলা হয়েছিল?
বল।
উত্তর বল।
Priyanka Chopra.
Right answer, Priyanka Chopra. Next question, পায়ে পড়ি বাঘ মামা বাংলা চলচ্চিত্রে এই গানটিতে তপেন চট্টোপাধ্যায় ছাড়া আর কোন অভিনেতাকে দেখতে পাই? পায়ে পড়ি বাঘ মামা। স্বস্তিকা।
স্বস্তিকা।
স্বস্তিকা,
চাই না।
পায়ে পড়ি বাঘ মামা, করোনা
পাস।
সঠিক উত্তর রবি ঘোষ।
রাগ মামা।
কোন প্রাণীর নামে মোবাইলের গ্লাস তৈরি হয়?
दाएं लगे कभी बाएं लगे, नैनों की बुलेट दिल पे धाए लगे।
সঞ্চারে।
সঞ্চারী।
Gorilla.
Gorilla, right answer. চলো নেক্সট কোয়েশ্চেন,
হ্যাঁ গরিলা।
লাটাগুড়ি, গরুমারা, বক্সা এই জঙ্গলগুলি পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত?
না। আ আ
উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গ?
স্বস্তিকা।
যা, ল্যাজ ভেঙে ফেলেছে।
Uttarbanga.
Uttarbanga, right answer. Tree house মানে কি? গাছ দিয়ে বানানো বাড়ি নাকি গাছের উপর বানানো বাড়ি?
সঞ্চারে।
গাছের ওপর বাড়ি।
গাছের ওপর বাড়ি, সঠিক উত্তর।
বাহ,
নেক্সট কোয়েশ্চেন। বল না, বল না। আহা ঠাকুর, শনিবারে তোমায় পুজো দেবো, একটু দাও ধম করে। যে হাতির রক্ষণাবেক্ষণ করে, যে হাতির যে
এটা প্রশ্ন করছিস না জোক বলছিস বিশ্বনাথ?
যে হাতির
এই হাতি খসে গেছে।
যে যে হাতির রক্ষণ যে হাতির যে হাতির রক্ষণাবেক্ষণ করে যে হাতির রক্ষণাবেক্ষণ করে তাকে কি বলে?
সায়ন, সঞ্চারে
মাউথ।
Mouth, right answer. এই রাউন্ডের শেষ প্রশ্ন করা হয়ে গেছে। সত্যি তোরা দুজন খুব ভালো খেলেছিস।
ওদের স্পোর্টসম্যান ফিল্ডকে জানাই আমি স্যালুট।
স্কোর কত হলো? আমি আগেও বলেছিলাম সায়ন যাকে সাপোর্ট করে তার ফাইনালে ওটা হয় না।
আয় আয় বাবা আয়,
কংগ্রাচুলেশনস।
দাঁড়া, চলে যাচ্ছিস কোথায়?
শয়তানি শয়তানি চেপেছে শয়তানি।
আয় আবার আয়,
এইবার সঞ্চারীর সাথে আমরা খেলবো আমাদের ফাইনাল রাউন্ড, যার নাম জ্যাকপট।
সাবাস। আয় সঞ্চারী, জ্যাকপট রাউন্ডে তোমার জন্য আসবে সাতখানা প্রশ্ন আর রয়েছে নখানা পাখি। একটা করে তুমি পাখি চুজ করবে আর দাদা এখান থেকে একটা করে প্রশ্ন করবে। আর প্রশ্নের উত্তর দিতে পারলে ওই যে সামনে রাখা দেখছো তো দড়িটা, ওটা ধরে টানবে। টানার পর তোমার মাথায় বৃষ্টি পড়বে। যদি সোনালী রঙের বৃষ্টি পড়ে তাহলে তুমি পেয়ে যাবে কুড়ি হাজার টাকা।
আর যদি লাল রঙের বৃষ্টি পড়ে তাহলে তুমি পেয়ে যাবে দশ হাজার টাকা। আর যদি রং বেরঙের বৃষ্টি পড়ে তাহলে তুমি পেয়ে যাবে পাঁচ হাজার টাকা।
আর এইগুলো যদি না হয় তাহলে সায়নের মতো একটা খারাপ কিছু ঘটবে, আমি আগে থেকে তোকে বলে দিলাম।
হুম, রেডি? কোন পাখি চুজ করবে?
এটাই।
দুটো বিষয় আছে, নাই আমি পাহাড় নিয়ে প্রশ্ন করব, নাই আমি সমুদ্র নিয়ে। তোর কোনটা পছন্দ, পাহাড় না সমুদ্র?
পাহাড়।
পাহাড় পছন্দ। প্রথম প্রশ্ন, মাউন্ট এভারেস্ট এর মধ্যে কোন দেশে অবস্থিত, নেপাল নাকি ভুটান?
নেপাল।
সঠিক উত্তর, টেনে দাও।
দাদা
ছি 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 ছি।
পেছনের জিনিস পেছনেই পড়লো
নেক্সট পাখি কোনটা? সেকেন্ড কোয়েশ্চেন, সর্বোচ্চ শৃঙ্গ কোনটি পশ্চিমবঙ্গের, ঘুম না সান্দাকফু?
সান্দাকফু।
Right answer Sandakphu. টেনে দে।
কেন?
আ
রং বেরঙের বৃষ্টি মানে পাঁচ হাজার টাকা।
ও কোনটা নিবি? অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত, বাঁকুড়া না পুরুলিয়া?
পুরুলিয়া।
Right answer Purulia. জোরে টান।
ও ও
ও সোনালী বৃষ্টি।
গোল্ডেন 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 সোনালী বৃষ্টি মানে সঞ্চারী পেয়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা।
এবার কোনটা? কর্ণাটক কি উৎপাদনের জন্য বিখ্যাত, চা না coffee?
Coffee.
Right answer coffee. জোরে টান।
এই দিল দেবে না দাদা, কি ভালো লাগছে তোমায়।
সুন্দর দেখাচ্ছে কিন্তু তোকে। কোনটা? কোন পর্যটন কেন্দ্রে যেতে টুম, সোনাদা, ঘুম এই স্টেশনগুলি পড়ে?
Darjeeling.
Right answer Darjeeling.
টানো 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 দাদা, এই যে আমি তোমার পেছনে থাকলে দেখি সেফ থাকি আমি, জানো দাদা।
এটা কি করছিস বলতো তুই? কোনটা নিবি? খাদ সিনেমার দেখো আলোয় আলোয় আকাশ গানটি কার গাওয়া?
Arijit Singh.
Right answer.
বাহ,
টেনে দাও।
ও আবারও রং বেরঙের বৃষ্টি মানে আরো পাঁচ হাজার টাকা।
ওয়াও, ক্যা বাত, থার্টি থাউজেন্ডে। কোনটা? লাস্ট প্রশ্ন, পাহাড়ে চড়তে পটু পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের আমরা কি নামে চিনি?
Sherpa.
Right answer Sherpa.
টানো। হ্যাঁ
এ রে ছ্যা, এ কি রে, তোর চুলগুলো যা দেখবার মতো হয়েছে না, তুই যদি একবার নিজেকে দেখিস না। চলে আয়। দরজা বন্ধ।
আমাদের আজকের এপিসোডের উইনার সঞ্চারী পেয়ে যাচ্ছে তিরিশ হাজার টাকা আর সঙ্গে গিফট হ্যাম্পার। আজকের পর্বের উইনার সঞ্চারীকে এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের ভ্যাবাচ্যাকা সংঘের সভাপতি বিশ্বনাথ বসু। হ্যাঁ,
অঙ্কিতাকে দেখে এখন একটা গান মনে পড়ছে আমার, ও কেন এত রোগা হলো।
কি? হ্যাঁ, তার বিজলি সে পাতলে হামারে পিয়া।
এরম ভাবে তোমরা শো চালাও। ইয়ার কি হচ্ছে এখানে?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।